পৃথিবীতে প্রায় সাড়ে ছয় হাজারের অধিক ভাষার প্রচলন রয়েছে। তার মধ্যে ইংরেজি হলো এমন একটি ভাষা যেটিকে বিশ্বের প্রায় সকল দেশে ব্যবহার করা যায়। কিন্তু ইংরেজি ভাষা কিভাবে ধীরে ধীরে আন্তর্জাতিক ভাষায় পরিণত হলো, চলুন তা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। ইংরেজি পৃথিবীর তৃতীয় বৃহত্তর ভাষা হওয়া সত্ত্বেও এটি আন্তর্জাতিক ভাষায় পরিণত হয়েছে। কিন্তু কিভাবে? ইংরেজির আন্তর্জাতিক ভাষায় পরিণত হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ নিয়ে আমরা আজকে কথা বলবো। ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তার। কথায় আছে, ব্রিটিশ সাম্রাজ্যে কখনো সূর্য অস্ত যেত না। অর্থাৎ এর দ্বারাই বোঝা যাচ্ছে যে ব্রিটিশ সাম্রাজ্য একসময় কতটা বড় ছিল। ব্রিটিশরা একসময় বিশ্বের বিভিন্ন প্রান্তের চব্বিশ পার্সেন্ট অঞ্চল, অর্থাৎ
এক চতুর্থাংশ।
ভূমি এবং জনসংখ্যার উপর শাসন করত। আর এই শাসনকালে তারা মূলত বিশ্বের বিভিন্ন প্রান্তে ইংরেজি ভাষার ব্যবহার করত, যার ফলে ইংরেজি ভাষার ব্যাপক বিস্তৃতি ঘটে। আর এটিকে ইংরেজিকে আন্তর্জাতিক ভাষায় পরিণত হওয়ার অন্যতম একটি বড় কারণ হিসাবে ধরা হয়। তাছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার পরাশক্তি হিসাবে উত্থানও ইংরেজি ভাষার গুরুত্ব অনেক বাড়িয়ে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা বিশ্বের সবথেকে বড় অর্থনীতিতে পরিণত হয়। তখন আন্তর্জাতিক বাণিজ্য, ব্যাংকিং, প্রযুক্তি এবং ব্যবসায়িক চুক্তির জন্য ইংরেজি ভাষার ব্যবহার করা হয়। তাছাড়াও বিশ্বের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোর বেশিরভাগই আমেরিকায় অবস্থিত এবং যেখানে ইংরেজি ভাষায় পাঠদান করা হয়। অর্থাৎ এর মাধ্যমে বোঝাই যাচ্ছে যে আমেরিকার উত্থান কিভাবে ইংরেজি ভাষাকে আন্তর্জাতিক ভাষায় পরিণত হওয়ায় ভূমিকা পালন করেছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইংরেজিকেই জাতিসংঘের দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তাছাড়াও ইংরেজিকে পৃথিবীর অন্যতম একটি সহজ ভাষা হিসাবে বিবেচনা করা হয়। আর মজার বিষয় হলো, আমরা ইংরেজিকে অনেক কঠিন মনে করলেও এটি অন্য ভাষার তুলনায় সহজ একটি ভাষা। আর সহজ হওয়ার কারণে এটি বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তাছাড়াও বিশ্বের বিভিন্ন জনপ্রিয় মুভি কিংবা বৈজ্ঞানিক গবেষণাও ইংরেজি ভাষার মাধ্যমে করা হয়েছে। অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তার, আমেরিকার উত্থান, ইংরেজি ভাষার সহজতা ও আরও বিভিন্ন কারণে ইংরেজি ভাষা বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে এবং ধীরে ধীরে আন্তর্জাতিক ভাষায় পরিণত হয়েছে।